বড় ভাই ষোলোশো।
মাছ সাড়ে আটশো টাকা করে নেবেন। কাকা কেমন আছেন? ভালো আছেন তো? এই কই মাছ কেমন দাম?
কই মাছ বারোশো।
বারোশো টাকা। এই খাঁটির চাষের কই না পালা কই?
কিছু লন।
কাকা ষোলো পাতা কেমন দাম কাকা? ষোলো পাতাটা কেমন কাকা?
এটা গজার, ওই যে শোল।
এটা এই যে ফলা ফলা ফলি মাছ তিনশো টাকা কেজি।
ফলে এটা তিনশো টাকা।
আর নলাটি কাকা
নলা দুই ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা।
টাকা কিনবেন?
আর এই বড়টা?
দাম কেমন? একবার কম বাবা, দাম চাইলে
প্রিয় দর্শক বিক্রি করছেন এগুলো মেঘনার মাছ,
গন্ধ ছাড়া আইব। এর আগে
চাচ্ছেন সাতশো টাকা কেজি নলা মাছ। এখানে ঠিক মনের মতো পাঁচটা কই দেখতেছেন। এটা আড়িয়াল বিল নাকি দাউদকান্দি?
আর না আর উঠবে
কেমন আশা করেন পাগলা ভাই?
পাগলা ভাই, মাছ তো দাম হয়েছি কেন আনছি তো বড় বড় কই আরো আছে দেখে।
হ্যাঁ, অনেক বড় বড় এবং তাজা কই।
হ্যাঁ,
এমনি আপনার আশা কত?
কেজি তিন হাজার পঁয়ত্রিশশো,
খুব সুন্দর কই প্রিয় দর্শক। আর এই একটু ছোটটার দাম কেমন আছে?
দুই হাজার।
দু হাজার টাকা। প্রিয় দর্শক, ওনার মাছগুলো একদম বিলের মাছ, খাঁটির মাছ, সেগুলোতে বিক্রি হয়। আর শিং মাছ কেমন আছে?
শিং মাছের কেজি পনেরোশো টাকা,
এটা পনেরোশো টাকা। আর একটু ছোটটা
এক হাজার।
অনেক সুন্দর মাছ সাজিয়ে বসছেন, জিওল মাছ। প্রিয় দর্শক, এখানে দেখছি শোল এবং গজার মাছ এবং পাশাপাশি একটা কাতলা মাছও আছে। এখানে দেখা যাচ্ছে চিংড়ি, ফোটা চিংড়ি মেঘনা নদীর। আর এখানে আছে বোয়াল। প্রিয় দর্শক প্রিয় দর্শক মোটামুটিভাবে সাজিয়ে বসছেন। ওখানে আছে সরপুঁটি, ওইখানে আছে চেলা মাছ এবং ওইখানে আছে টাকি এবং শোল। প্রিয় দর্শক, এবং এখানে আছে চুনোপুঁটি,
ওই গেল
পাঁচশো টাকা চাচ্ছেন।
বড় ভাই ষোলোশো।
প্রিয় দর্শক, মেঘনার রুই মাছ দাম চাচ্ছেন আটশো টাকা কেজি। প্রিয় দর্শক, এখানে আছে বোয়াল মাছও দেখছি, বোয়াল মাছের দাম হাঁকছেন নয়শো টাকা কেজি। প্রিয় দর্শক, আর এখানে দেখা যাচ্ছে ফোটা চিংড়ি চোদ্দশো টাকা,
কিনবেন? কইল আছে, বোয়াল আছে, গদর আছে, ইচা আছে।
গলদা চিংড়ি দাম হাঁকছেন ষোলোশো টাকা কেজি। প্রিয় দর্শক, সরপুঁটির দাম হাঁকছেন সাতশো টাকা কেজি। প্রিয় দর্শক,
হ্যাঁ ভাই, বেশি উঠামো, বেশি উঠামো, আরো দেবো, হ্যাঁ সব দিতে মনে। এটি দুইশো টাকা আর এটি চারশো টাকা, কোনটা নেবেন?
প্রিয় দর্শক, আছে ধুপখোলা নদীর মাছের বাজারে। এখানে দেখছেন গলদা চিংড়ি, দাম হাঁকছেন ষোলোশো টাকা কেজি।
আর নাই ওই যে
বিভিন্ন ধরনের মাছ আছে, বিশেষ করে এগুলো মেঘনা নদীর মাছ এবং সবগুলো মাছ এখানে তরতাজা। আপনারা দেখছেন ছোট্ট চিংড়ি চোদ্দশো টাকা কেজি। আর এখানে দেখা যাচ্ছে এখানে দেখা যাচ্ছে ভাগনা মাছ, দাম চাচ্ছে আটশো টাকা কেজি। আর এখানে আছে কচুনা কাটাইরা। প্রিয় দর্শক, এই মাছগুলো একসাথে বিক্রি করতে চাচ্ছেন আটশো টাকা। এই মাছগুলো বিক্রি করতে চাচ্ছেন পাঁচশো টাকা। আর এখানে একটা বড় কাতলা দেখছি, এখানে বড় একটা কাতলা দেখছি, দাম হাঁকছেন কাতলাটার দাম হাঁক কাতলাটার দাম হাঁকছেন নয়শো টাকা করে। প্রিয় দর্শক,
হ্যাঁ, করে এই কেজি একবার তেরোশো। এটা বাইরে দাম করছে
চিংড়ি চাচ্ছে তেরোশো টাকা করে কেজি,
একরে আছে চারশো দিয়ে চারশো।
চারশো টাকা চাচ্ছে।
আর চিংড়ি বলতে মুকুট না চিংড়ি চিংড়ি
আজকে একটা বড় গজার দেখলাম বাবুল ভাইয়ের দোকানে। কাকা, গজারটার ওজন কেমন হবে কাকা?
ওটা চার কেজির উপরে হবে।
কেমন দাম চাচ্ছেন?
এটা কেজি আটশো।
আটশো। আর কাকা শৈল মাছটি?
শোল মাছ কেজি তেরোশো।
আর এটা কি বাইলার পোনা?
এটা পোনা, পোনা সাগর পোনা, এটা কেজি বারোশো।
কেমন দাম? বারোশো টাকা। আর কাকা কই মাছটি?
কই মাছ কেজি দুই হাজার। এটা আড়াই বিলের কই।
আড়াইল বিলের কই। শোল মাছ বিক্রি হচ্ছে টাটকিনি, তারপর শিং মাছ, তারপর শোলে পাতা এবং কই মাছ। বীরের মাছ টাটকিনি চাচ্ছে আটশো টাকা কেজি, শোলে পাতা সাতশো, শিং মাছ বারোশো টাকা, কই মাছ চোদ্দশো।
হলে এক হাজার টাকা পাইতেন না। দেখ হইলে কেমন হাল মারে
শোল মাছ এক হাজার টাকা সর্বশেষ বলল।
কাকার একটা হইলে আমরা আব্বা আছে না, না না আমরা আব্বা আছে না, পাঁচ বছর আগে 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 ইয়া করতে হয় কাগজ
শোল মাছ এক হাজার টাকা কেজি।
এই বড় হলে এক হাজার টাকার জমি দে।
না আপনার লাগে দাম আর
সাড়ে আটশো টাকা কাস্টমার বললেন।
এক কেজি এক কেজি এক কেজি। এই যে
শোল মাছ সাড়ে আটশো টাকা করে নেবেন।
এক হাজার টাকা কেজি ধরিস ভাই দে।
এখানে বিভিন্ন ধরনের কই মাছ আছে, পাশে গজার এবং শোল, পাশে আছে শিং মাছ। ওনারা বিভিন্ন ধরনের নদীর মাছের সম্ভার নিয়ে আসছেন। হ্যাঁ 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 সেটাই। আপনারা তো বেশিরভাগ মাছ কিন্তু দাউদকান্দি,
আমাদের দাউদকান্দি, হ্যাঁ দাউদকান্দি। আমাদের
দাউদকান্দিতে খাঁটি মাটি বেশি,
বড় বিল আছে, জলা আছে, খাটি আছে।
ওইখান থেকে মাছগুলো আনেন।
এখান থেকে আমরা মাছ আজ পাঁচ দিন ধরে এখানে উঠছি।
এতক্ষণ সময়
হ্যাঁ, পানি প্রচুর পানি তো,
মাছ কেমন আছে
মাছ আলাদা দিলে ভালো আছে।
কাকা? আপনারা মাছগুলো ওই খাঁটি হিচ্ছা আনেন না?
হ্যাঁ, খাটি ইচ্ছা, খাটি ইচ্ছা মাছ আনছি।
ও, তাহলে এগুলি পালা মাছ না? হ্যাঁ, প্রচুর মাছ নিয়ে আসছে ওনারা।
আমার তো এক লক্ষ টাকার মাছ হইবে, এক লক্ষ টাকার মাছ হইবে।
এক লক্ষ টাকার মাছ বিক্রি করছেন ওনারা। জেনুইন মাছ। নয়শো টাকা করে দাম চাচ্ছে শিংগুলো।
এই তিনশো দিবা, আধা কেজি নিব।
পনেরোশো সব সব সাতশো টাকা দিব, আর ছয় সাতশো সাতশো টাকা দেবো।
ছয়শো টাকা কেজি চাচ্ছে কই মাছগুলো।
আর সাতশো করে আটশো করে কই চারোটা, আটশো করে কই দেয় না, চারোটা আটশো করে খায় বুঝে কেন?
কাস্টমার বলছে
সাইকেল মাছ আটশো করে দিব।
অনকে দিবা তুমি সাতশো পনেরোশো
সারা দি হবো লিখো সাতশো আটশো না আটশো মারতো না, হইতো না, হইতো না, হইতো না, এই দাদা হইতো না,
পনেরোশো হইব আর সতেরোশো দিন।
পনেরোশো টাকা চাইলেন, পনেরোশো টাকা কাস্টমার বলতেছে সবগুলো মাছ। আর শোল মাছ আটশো টাকা করে চাচ্ছে।
দুই হাজার টাকা পঁচিশশো টাকা, সাতশো আটশো করে কয়, চারোটা চারোটা কয়, চারোটা কয় আটশো করে না, চারোটা তো কয় আটশো করে লন গা গিয়া
ভাই
এখন এটা কই
আই দেখি রে একটা মাছ একটা মাছ আছে তাহলে তোমার না
আমরা
চাষের কোনো মাছ নাই, আশেপাশে দোকান আছে, জিজ্ঞেস করবেন যে চাষের নদীর ওই
কত এটি?
ভাই কেজি একদম পনেরোশো টাকা দেবেন।
পনেরোশো টাকা চাচ্ছেন শিং মাছগুলো, পনেরোশো টাকা চাচ্ছেন।
ঠিক আছে নেবেন?
বারোটা আছে নাকি তেরোটা?
এক হালি, দুই হালি, তিন হালি, তেরোটা। তিন হাজার বেজে না, টাকা দেবেন ভাই পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা একবারে। পনেরোশো বারো নাই, কম পড়ছে আরো।
আর কই বেচেন কেমনে? কই এটি তো আধা মরা না।
না না, সব জেতা এটি ভাই, জেতা ওই সব জেতা।
চিংড়ি মাছ চাচ্ছেন বারোশো টাকা,
দাম চাই না ভাইয়া, ভাইয়া দাম চাই লড়াই না, কাস্টমার দেওয়া লেগে বলছি।
চোদ্দশো টাকা পাইবেন, বেশি পাইবেন না।
হ্যাঁ
চোদ্দশো টাকা এখন দুই কেজি হইব, পাগল পনেরোশো টাকা কিনতে।
দু কেজি দু কেজির উপরে মাছ নেই
পনেরোশো টাকা সর্বশেষ কেজি।
কেজি ওই এই মাছে মারে নাইবেন না, ওই মাথা তে মাথা পর্যন্ত।
আরে পাঁচশো করেছি, আপনার ইচ্ছা, এটা আপনার খুশি। হ্যাঁ আমি একবার চারশো নিবেন, আমরা দেন, আপনার ইচ্ছা। চারশো, চারশো, চারশো দেন।
চারশো টাকা বিক্রি করলেন এই টাকি মাছগুলো।
বড় শৈল আছে, বড় শৈল আছে। আরে বাংতি দেন না।